এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি বলতে বাবা কোনো অসুবিধা নাই, দেন। মাছ যখন নেওয়া হলো, বাবা চিন্তা করতেছে, কেতাবের মধ্যে আছে, বাবা চিন্তা করতে আমি একটু বাজারে ঘোরন দিয়ে আসি, এর আমার বেটি ভুনা করো, ভাজি করো, এরপরে খানা হবে, এরপরে আংটি চাওয়া হবে। আংটি যখন দিতে পারবে না, আমার দল তো রেডি আছে। আমাদের বাংলাদেশের পরিবেশ এরকমই, কিন্তু আমার দল কিন্তু রেডি আছে, রেডি থাক, অপেক্ষা করতেছে জুতে। কারণ ওই মিস্টার বুশ, নাম শোনেন নাই, সাধারণ সাংবাদিকের জুতোর বাড়ি খাইছিল। কথা কয় না কেন মুসলমান? এই আল্লাহর গোলাম, খুব খেয়াল করা লাগবে, অন্তর থেকে শোনা লাগবে রে ভাই। আল্লাহর বান্দা বলতেছে আমি বাজারে যাই। নেতা যখন বাজারে যায়, বিটি আস্তে করে মাছটা জবহ করতেছে। এবার মাছটা যখন জবহ করতে গিয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার, জোরে কোন সুবহানাল্লাহ। যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার করছে, যখন মাছটা জবহ করছে, আমার আল্লাহর কুদরতি বাবার আংটি বিটির হাতের মধ্যে আল্লাহ দিয়েছে। হয় নাই সুবহানাল্লাহ? হয় নাই? জোরে বলেন। বিটির হাতের মধ্যে আংটি, বিটি চিন্তা করতে আল্লাহ এই আংটি আমার বাবার, আবার চিন্তা করে না আমার বাবার আংটি ব্যাগত, এই আংটি আমার বাবার নয়, কিন্তু আবার দেখতে আমার বাবার আংটির মধ্যে দেখা যায়, দেখে বাবার আংটি কোথায়, ব্যাগের মধ্যে যা দেখে বাবার আংটি নাই। মেয়ে চিন্তা করতে এটাই বাবার আংটি হতে পারে, এখানে হয়তো বা কচু। কথা কন না কেন? কেরামতি খাটছে, কেরামতি বোঝেন না? ইহিনা হয়তো আমার বাবা কেরামতি খাটাছে, যাই কিচ্ছুই কব না। ব্যাগের মধ্যে আংটি রেখে মাছটা ভুনা করলো। মাছটা যখন ভুনা করা হলো, এবার শয়তান আসতেছে খাবার লেগে। বেটি খাবার দাও, খায়া দায়া আংটি দিও। বেটি বলতেছে বাবা কোনো অসুবিধা নাই, খায়া তুমি আংটি নিও। বাপ মনে মনে কয় কিয়ামত হয়ে যাবে আংটি পাবো না। এরকম লোক আছে না? কথা বল না কেন? রে আল্লাহর গোলাম, বাবা মনে মনে কয় কেমত হয়ে যাবে। ওইদিকে মরুভূমির ভিতরে আল্লাহর রাসূল বান্দা আল্লাহর কোরআন পড়তেছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কোরআন পড়তেছে, আল্লাহর বান্দা কোরআন পড়তেছে। এবার আল্লাহর বান্দি মাছটা বুনা করা হয়ে গেছে, বাবাকে দাওয়াত দেয়, বাবা এবার খানা খাও, রাজদরবারে চলে যাও। বাবা খানা খাওয়া হলো, হাত ধরে বলতে বিবি আংটি দাও। মেয়ে বলতে বাবা কোনো অসুবিধা নাই, জিঙ্কা দিছে অঙ্কায় রাখছি, ও ভাবি তোমাকে দেব। বাপ বলতেছে হুম জীবে দিবার তো তুমি জীবনও পারবা না। এবার আল্লাহর বান্দি ব্যাগের কাছে যাইয়া বিসমিল্লাহির রহমান রহিম বলে ব্যাগের মধ্যে হাত দিয়েছে, আমার আল্লাহর কুদরতে হাতের আমাদের আংটি ধরা দিয়েছে।
আপনারা এখন বলেন তো, সম্মানদার মালিককে আরো জোরে। ষড়যন্ত্র কম হয় নাই, কিন্তু আল্লাহ সম্মান দিছে। কারণ হলো আল্লাহর বান্দির কলজার মধ্যে আল্লাহর কোরআন, কথা কন ঠিক কিনা? আল্লাহর কোরআন এত বড় পাওয়ার, মানুষকে এত বড় মর্যাদাপূর্ণ করে দেয়, এত বড় সম্মান ব্যক্তিত্ব আল্লাহর কোরআন দিয়ে দেয়। আল্লাহর বান্দি ব্যাগের ভিতর থেকে আংটি নিয়ে বাবার সামনে দাঁড়া বলতে, বাবা আংটি লাও। এখন বলেন তো বাবার জ্ঞান আছে? এ জোর এখন জ্ঞান আছে? কইতে বিটি আংটি পালু কুটি। আল্লাহ রাসূল বলেছেন তারা হাজার বছর আগে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়বে অপরকে পড়াবে তারা হলো শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দে কোরআন পড়ে আর আল্লাহর বান্দা বলতে, বেটি তুমি আংটি পাইছাও কোন জায়গায় একটু বলবা না? বিটি বলতেছে, বাবা তুমি তো কালকে বিকালবেলা আমার দিছো, ব্যাগের মধ্যে রাখছিলাম, আবার তোমার দিলাম, রাজ দরবারে চলে যাও। বাবা যায় না, কালকে না আংটি পাইছাও কোনায় বলো, আংটি পাইলা কনে কনে বলো। বিটি বলতে, বাবা আমি বুঝাতে পারলাম না, কালকে সন্ধ্যার সময় আমাকে দিছাও না? বলে দিছি, ওই যে ব্যাগের মধ্যে রাখছিলাম সেখান থেকে তোমারে দিলাম। বাপ কয় যে দেওয়ার তো কথা না, দেওয়ার তো কথা না, কিন্তু দেওয়ার তো কথা না এইটা প্রকাশ করে না, খালি মনে মনে কয় দেওয়ার তো কথা, পালু কুটি। বিটি বলতে, বাবা রাজ দরবারে যাও না কেন, কি মন্তব্য করো জানবার চাই। বিটি বলতে, মা আমি জোরহাত করে বলি, তুমি আমার সন্তান, আমি তোমার বাবা, আমি তোমার জানতে চাই আংটি পেলা কোন জায়গায়। এবার বিটি বলতে, বাবা তামাম দুনিয়া বিটিরা বাবার সাথে মোনাফেকি করবার পারে না, বাবারাই করে। কথা কন না কেন? এগারো সালে বাস্তব কথা, আমার তাড়াশের ঘটনা, তাড়াশের ঘটনা। এগারো সালে যখন আমি হজে যাই, তাড়াশের একজন হজ হিসেবে আমার সাথে গেছিল। হজের একদিন আগে হার আছে, হজের পাঁচ দিন পর বার আছে। আমার তাড়াশের এক হাজি আমার সাথে আসছিল, তাড়াশের যেটা কৃষি ব্যাংকের ক্যাশিয়ার আব্দুর রশিদ ভাই, চেনেন আপনারা?
বারোয়াশ বাড়ি, বারোশো বাড়ি মারা গেছে।
বারো আসবার তাড়াশে বাড়ি করছে এখন ব্যাংকের, জি মারা গেছে, উনি আমার সাথে ছিলেন। তা আমার তাড়াশে এক ব্যক্তি হজ করার একদিন আগে হার আছে, হজের পাঁচ দিন পর বার আছে। আমরা মাস রুমের ভিতরে রশিদ ভাই সহ আমরা জিজ্ঞেস করলাম যে হজ তো আপনি করতে পারেন নাই, হজের একদিন আগে হারাছেন, হজের পাঁচ দিন পর আপনি বাড়াছেন, কারণটা কি? বুকত হাতে কন্ত। বেচারা কায়দা ফেলে বললো, ভাইরে আমার সাতটা বিটি একটা বেটা, বেটার নাম হলো দরদ। বেটার নাম কি? দরদ। আর বেশি কমো না, কইলে আপনারা চিনবেন। এখন কায়দা বলতেছে, আজিজ ভাই আমার যা জমি জমা ছিল সব হজের আগে বেটাক দিয়া সাত বিটি ফাঁকি দিয়ে মুখ কাটছিলাম। কারণ এই শালার হজ কবুল হবে? এই কথা কন না কেন?
আমি জোর হাত করে বলি, আমি পায়ে হাত দিয়ে বলি, আমি আপনার এলাকার সন্তান, আমি তারাশের সন্তান, পায়ে হাত দিয়ে বলি, আপনি হজে যান ভালো কথা, বেটার হক আর বেটির হক আপনি বেইমানি করেন না। কিয়ামত পর্যন্ত হজ করলে আল্লাহ আপনার হজ কবুল করবে। এ জোরে কান করবে? করবে না বাবা, আর হিসাব দেওয়া লাগবে, বিপদে পড়ে যাবে, হাজি বিপদের মধ্যে পড়ে যাবে। আল্লাহর বান্দা বলে, বাবা আপনি যেভাবে আমাকে দিয়েছেন আপনাকে সেইভাবে দিয়ে আমি রাজ দরবারে যান। বাবা রাজ দরবার যায় না। খালেকা বিটি যে সত্য করে কও তো, এই আংটি পাইলা কোথায়? বিটি আবার বলতেছে, পাইলাম ব্যাগের ভিতরে, তুমি জেঙ্কা দিছাও অঙ্কে ভাই তোমার দিলাম বাবা, তুমি রাজ দরবারে যাও। এবার বাবা হাত ধরে বলে, বিটি রে তোমার আংটি বাবার তো কথা না। এবার বিটি বলতে, বাবা তাহলে তুমি কও সমস্যা কোন জায়গায়? এই যে বলেছি খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, আজ থেকে দেড় হাজার বছর আগে নবী বলেছেন তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তিত্ব যারা কোরআন পড়ে আর অপরকে পড়ায়। এটা কার কথা? আল্লাহ না, আল্লাহ না, নবীর কথা। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন, এটা কোরআন আয়াত না, এটা হাদিসের ইবারত। আল্লাহ রাসূল বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তারা সর্বশ্রেষ্ঠ জ্ঞানীমান বুদ্ধি হবে যারা কোরআন পড়ে আর অপরকে পড়াবে। আজকে রসুল বলল দেড় হাজার বছর আগে তারাই শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি যারা কোরআন পড়ে আর অপরকে পড়ায়। আল্লাহ বলল, রসুল বলল তারা জ্ঞানী ব্যক্তি। আর আজকে বাংলাদেশে জ্ঞানী ব্যক্তির বেতন নাই। একটা বক্তা দাওয়াত দিয়েছেন কমপক্ষে আমাকে বিশ হাজার টাকা দিবি। আর একটা মানুষ পাঁচ ওয়াক্ত আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, জুমা নামাজ পড়ায়, তার বেতন ছয় মাসে তার পাঁচ মাস বাকি। এটা হিসাব করা লাগবে। আপনি এক ঘন্টা ওয়াজ করে টাকা দিতেন পনেরো হাজার আমাক, আর একটা মানুষ মসজিদে খেদমত করতেছে এক মাস বাদে, তারপরে কেশের কাছে ঘ্যান ঘ্যান, ভাই বেতন থামো তো, আসে না কথা কন না কেন? এই আল্লাহর গোলাম বাপ বলতে, মা আমি তোমার কাছেই জানবার চাই, আংটি পাওয়ার কোনো কথা না। এবার বিটি বলতে, বাবা কোন কেরামতি হবে তুমি কও। এবার বাপ কয় না, বিটি বলতেছে আমি তা কব না, সহজে কব না, কারণ হলো তুমি কোন কেরামতি খাটাই চাও। আমি আল্লাহর কোরআন পড়েছি, আল্লাহ আমাকে ভারী কিছু জ্ঞান দিয়েছে, তুমি যদি করে থাকো তুমি বলো। এবার বাপ বলতে, মা রে আমি রাতের বেলায় আংটি চুরি করেছিলাম। আল্লাহু আকবার জোরে কন। ও কছিল কথাটা গোপন রাখো, গোপন থাকতেছে, এ থাকতেছে, গোপন থাকতেছে না। মা আমি রাতের বেলায় আংটি চুরি করেছিলাম। এখন বাপ বলতেছে আংটি যদি চুরি করেছিলাম, বিটি বলতে বাবা আংটি যদি চুরি করে থাকো তুমি আংটি কিভাবে আনলা? তাহলে কি বলো? বাপ বলতে বিটি কিভাবে পাইলে এখন তুমি কও। এখন বিটি বলতে তোমার বুদ্ধি দিছে কিটা? এই লোকটা কোথায়? তোমার বুদ্ধি দিল কে? এই লোকটা দেখা লাগবে। এখন বাপ বলতে মা আমি যদি মানুষ দেখবার যাই তা আমি তো নেতা থাকি না, আমি তো চৌকিদার হয়ে যাই। বিটি বললে জানতে যদি চাও, মারমান্তিক ঘটনা যদি জানতে চাও, মানুষ ডাকা লাগবে। তুমি বুদ্ধি দিছিল ওকে, বুদ্ধিজীবী কিটা, ওকে ডাকা লাগবে। কার বুদ্ধি মতো আংটি চুরি করেছো, এই লোকটাকে ডাকা লাগবে। যতক্ষণ পর্যন্ত ডাকায় হাজির করবে না এতক্ষণ তোমার কন্যা সন্তান মুখটাও খুলবে না, আগে তাকে ডাকতে হবে। এবার বাপ চিন্তা করতেছে, আশ্চর্য ঘটনা, নিজের হাতে আংটিদের নদীর ভিতরে সে আংটি
আবেদন জানাই, বাংলাদেশে কারাগারে আলেম ওলামার মুক্তি চাই।
এই দেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর রহমান, কথা কোন ঠিক কিনা ভাই? এই দেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর রহমান, কিন্তু স্বাধীনতার যুদ্ধে ছিল আলেম ওলামার অবদান। মাননীয় প্রধানমন্ত্রী একটা আবেদন জানাই, মাননীয় প্রধানমন্ত্রী একটা আবেদন জানাই, বাংলাদেশে কারাগারে মামুনুল হকের মুক্তি চাই।